Welcome to Meghs Gallery. Like R subscribe করে দাও। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চটপট রেডি হয়ে নাও আজকের গল্পটা শোনার জন্য। গ্রামের ছোট্ট কুড়ে ঘরে রিয়া ও প্রিয়া দুই বোন থাকতো। বড় বোন রিয়া ছিল শান্ত বুদ্ধিমতী, আর ছোট বোন ছিল চঞ্চল আর দুষ্টু। বাবা মা মারা যাওয়ার পর এরা একে অপরের ভরসা হয়ে উঠেছিল। রিয়া সেলাইয়ের কাজ করে সংসার চালাতো আর প্রিয়া স্কুলে যেত। প্রিয়া পড়াশোনায় ভালো ছিল, কিন্তু বই কেনার টাকা থাকতো না। একদিন সে স্কুল থেকে এসে দেখে রিয়া তার সবচেয়ে প্রিয় শাড়িটা বিক্রি করে দিয়েছে। প্রিয়া রেগে গিয়ে বলল, তুমি আমার জন্য নিজের শাড়িটা বিক্রি করে দিলে? রিয়া হাসল, তোর ভবিষ্যৎ আমার সব কিছুর চেয়ে দামি। প্রিয়ার চোখে জল এসে গেল। সে বুঝতে পারল তার বোন শুধু নয়, মা বাবার জায়গাও নিয়েছে। এইভাবে বছর কেটে গেল। প্রিয়া ডাক্তার হলো। চাকরি পাওয়ার পর প্রথম আয় দিয়ে সে একেবারে নতুন একটা শাড়ি কিনে রিয়াকে উপহার দিল। রিয়া অবাক হয়ে জিজ্ঞাসা করল, এটা কেন রে? প্রিয়া আবেগঘন কণ্ঠে বলল, যে বোন আমার জন্য নিজের স্বপ্ন বিক্রি করেছিল তাকে আমি নতুন স্বপ্ন দিতে চাই। রিয়া প্রিয়াকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। এইভাবেই তাদের ভালোবাসা দিন দিন বাড়তে থাকলো। তাহলে আমার ছোট্ট বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? তোমরা লাইক আর সাবস্ক্রাইব করেছো তো? এই রকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।